সুনামগঞ্জ এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় কৃষক দলের সহসাধারণ সম্পাদক আনিসুল হক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তার পরিবারের জন্য দোয়া চাইতে গিয়ে মঞ্চে কান্নায় ভেঙে পড়লেন।
দোয়ায় বাঁচতে চান, আপনারা দোয়া করেন আজকের বিশেষ দিনে মহান আল্লাহ আমাদের মা বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে দিন।
আজ শুক্রবার আঠাশ নভেম্বর বিকেলে তাহিরপুর উপজেলার বাধাঘাট বাজারে নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও তার পরিবার দেশের মানুষের জন্য আজীবন কাজ করেছেন। আমাদের নেত্রী কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। দেশের মানুষের জন্য তিনি এক ছেলেকে হারিয়েছেন। আমি সেই পরিবারটির জন্য দোয়া চাই। আমাদের মা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। প্রার্থীর বক্তব্যে আরও উঠে আসে, বিএনপি ক্ষমতায় এলে এক কোটি বেকার যুবকের কর্মসংস্থান নিশ্চিত করা হবে। বেকার যুবক যুবতীদের জন্য বেকার ভাতা চালুর উদ্যোগ নেওয়া হবে। দেশের মসজিদের ইমাম ও মুয়াজ্জিনদেরও ভাতার আওতায় আনা হবে।
উনার বাড়ির সামনে বালি ট্রাক দিয়ে ওনাকে বের হতে দেয়নি। উনি আন্দোলন করেছেন, উনি বলেছেন কোনো বাধা আমাকে আটকাতে পারবে না।
আনিসুল হক দাবি করেন, খুব শীঘ্রই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন এবং তাকে বরণ করতে দেশের দশ কোটি মানুষ বিমানবন্দরে উপস্থিত হবেন। হাওর অঞ্চলের উন্নয়নের বিষয়ে তিনি বলেন, অবহেলিত হাওরবাসীর জীবনমান উন্নয়নে বিশেষ উদ্যোগ নেওয়া হবে। কৃষক ও জেলেদের জন্য কার্ডের মাধ্যমে ভাতার ব্যবস্থা করা হবে। এছাড়া জেলা শহরের সঙ্গে প্রতিটি উপজেলাসহ ইউনিয়ন পর্যায় পর্যন্ত আধুনিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা হবে। সভায় উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীসহ হাজারো জনতা উপস্থিত ছিলেন।